যেই না গরমটা 2-3 দিনের জন্য একটু বিদায় নিল, অমনি মন চাইলো এগুলো ঝোল ঝাল বাদ দিয়ে নতুন কিছু ট্রাই করা যাক। তো আমি আজ এর জন্যই এই ডিমের পাতুরিটা করছি। চলুন আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে কিছু আলুকেও কুচিয়ে নিতে হবে। তারপর কিছু সেদ্ধ ডিম নিয়ে নিলাম, সেগুলোকে দুফালি করে প্রথমেই কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে ওইদিকে মশলাটাও করে নিয়েছি, লঙ্কা, আদা, জিরে, ধনে সব কিছু। ওই মশলাতে দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন আর হলুদ। আর এদিকে কলা পাতাটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে ওই মশলার মিশ্রণে দিয়ে দিতে হবে ডিমগুলোকে, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যতটুকু মশলা বাকি ছিল তাতে আরেকটু নুন, হলুদ আর সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর আলুটাও ভালো করে মাখিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম কিন্তু কিছু থেতো করা রসুন। সব কিছু মাখানো হয়ে গেলে তারপর কলা পাতায় ভালো করে সাজিয়ে নিতে হবে। একে একে মাঝখানে ডিমগুলো সব বসিয়ে দিলাম আর সাইডে সব সবজিটা দিয়ে দিতে হবে। তারপর ওদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি। উনুনে কিছু কড়াতে কলা পাতা দিয়ে ওই কিছু কলা পাতার ওপরে কিন্তু এই কলা পাতাটা বসিয়ে দেব। আর উপর থেকে দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে মিট মশলা, এতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তারপর উপর থেকে আরেকটা কলা পাতা দিয়ে দিলাম আর একটা থালা দিয়ে চাপা দিয়ে দিলাম। অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটা ভাপাতে হবে আর খুব হালকা আঁচে ভাপাতে হবে। বেশি জাল দেওয়াতে কী হবে, কলা পাতাটা নিচ থেকে পুড়ে যেতে পারে। এর জন্য খুব হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে ভাপিয়ে নিলে এক পিঠটা যখন হয়ে যাবে তারপর উল্টে নিতে হবে আরেক পিঠে। কলা পাতা দিয়ে থালা দিয়ে দিলাম, তারপর উল্টে নিলাম। উল্টে নিয়ে ওই একইভাবে আবার কলা পাতাটা বসিয়ে দেব। আরও কিছুক্ষণ সময় ধরে আবারও ভাপিয়ে নিতে হবে। তারপর দেখতে দেখতেই তৈরি হয়ে যাবে আমাদের এই ডিমের পাতুরি। দারুণ খেতে হয়েছিল, একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন, অসাধারণ হয়েছিল খেতে। দেখুন আমার প্রায় হয়েই গেছে, এখন নামিয়ে নিব আর খেয়ে নেব।